অভিশাপ কবি কাজী নজরুল ইসলাম যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুঁছবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসুনো বুকের গোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা সফল বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শোনানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে আমার ফাঁকি অশ্রুহারা কঠিন রাখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল কাঁথতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি হুঁচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাত বাহুর বধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে তোমার শীতের রাতে আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারসে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘেনায় সেই স্মৃতি এ বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবেতরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবেতরীর রঙ্গে পড়বে মনে সেকোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জওয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ শনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভু আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে কন্ধন টুটবে জবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাধ্যে বুকে দুখের রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁমা আপনি যেচে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে ঘা তোমার ব্যথা হানত সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শান্ত আসবে তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বুকে বাহুই বেঁধে চরম চুমি বুঝবে বুঝবে সেদিন বুঝবে नमस्कार